Hello guys, welcome to my YouTube channel Purbachira multimedia. আজকে আপনাদেরকে আমি দেখাতে যাইতেছি মালয়েশিয়া। মালয়েশিয়াকে কেন স্বপ্নের দেশ বলা হয়, আপনি এই ভিডিওটা না দেখলে আপনিও বুঝবেন না কেন মালয়েশিয়া মানুষ আসার জন্য এতটা পাগল। আমি আজকে আসছি মালয়েশিয়া জোহর বারুর KSL shopping complex. আপনাদেরকে আমি এরকম লেটেস্ট ভিডিও দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তা চলুন বন্ধুরা, চলে যাই মূল ভিডিওতে। আমি চলে আসলাম KSL এ। কি নেই বলুন, এখানে কি নেই? আপনার প্রয়োজনীয় যা কিছু সব কিছু এখানে আপনি পাবেন। রঙের মানুষ, রঙিন মানুষ, রঙিন সব কিছুই আপনি এখানে দেখতে পাবেন। অবশ্যই আমাদের সাথে থাকুন। তা আমি এখন চলে আসলাম KSL মার্কেটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের মানুষ, যেগুলো আমরা বাংলাদেশ থেকে অনেকে স্বপ্নে ভাবি যে মালয়েশিয়া গেলে এগুলো আমরা দেখতে পারবো। তো সেগুলোই আমরা আজকে আপনাদেরকে তুলে ধরলাম। আমি আছি এখন বর্তমানে গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে কী কী আছে আপনাদের দেখাতে। আমার সামনে যেগুলো যারা আছে এগুলো হচ্ছে এই দেশের মানুষ, চাইনিজ, জাপানিজ, ভিয়েতনাম, বিভিন্ন দেশের মানুষ এখানে আছে। তো তারা এখানেই বসবাস করে। তারা আজকে যেহেতু রবিবার, রবিবারে মালয়েশিয়া বন্ধ থাকে, আপনারা সবাই জানেন। এই যে বান্ধবী কি যেন খুঁজতে আছে। তো এখন আমি আসলাম এখানে, দেখেন এগুলো হচ্ছে ডায়মন্ড। তো আমরা অনেকেই প্রেম ভালোবাসা করি বা গার্লফ্রেন্ডকে ডায়মন্ড দেওয়ার চেষ্টা করি, বা অনেক স্বপ্ন থাকে আমার গার্লফ্রেন্ডকে আমি একটা রিং দেবো। তো এই যে এখানে আমি দেখতেছি, এটার দাম এক একটা সর্বনিম্ন যেগুলো আছে, সর্বনিম্ন একটা আংটির দাম 1,07,000 টাকার মতো সর্বনিম্ন। উপর লেভেলে আপনি 50 লাখ পর্যন্ত এখানে আপনি পাবেন। তো এখন আমি ভিতরে চলে গেলাম, আবারও ভিতরে চলে গেলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক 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 মানুষ, কেউ খাইতে আছে, কেউ ঘুরতে আছে, কেউ পছন্দ করতে আছে, কেউ বিক্রি করতে আছে, কেউ কিনতে আছে। তো এরই মাঝে আমিও চলে গেলাম। তো আমি কি দেখবো, পরিমণি তো শুধু বাংলাদেশেই থাকে, কিন্তু মালয়েশিয়াতে ঘরে ঘরে পরিমণি, মালয়েশিয়ার ঘরে ঘরে পরিমণি। পরিমণি দেখে দেখে এখন আর পরিমণি ভালো লাগে না, আসলে নিজের বউটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো দেখেন এই যে আমার বান্ধবী, তিনিও শপিং করছেন, এই একজন আছে তিনিও হাঁটতেছেন, শপিং করতেছে। তো খুব ভালো, আপনারা দেখেন কত সুন্দর একটা মন উজাড় করার মতো একটা পরিবেশ এখানে। এখানে দেখতে পাচ্ছেন যারা ফ্ল্যাট ক্রয় করবে তাদের জন্য। এমনকি আমি এখন যাব তৃতীয় তলায়। এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনি আইফোন, ক্যামেরা, ফ্যান, মানে ইত্যাদি ইত্যাদি একটা ইলেকট্রনিক্স জিনিস যেগুলো আপনার প্রয়োজনীয় সব কিছু এখানে আপনি পাবেন। ক্যামেরা থেকে মাউস A to Z আপনি পাবেন এখানে। তো খুবই সুন্দর চমৎকার দেখতে এগুলো। এখন আপনি যদি আসে যে এগুলো আছে জাইঙ্গা মেয়ে মানুষের। তো এখন আমি চতুর্থ তলায় চলে আসলাম। এখানে কি আছে আমি সেগুলো আপনাকে দেখাই। তাও একটি।